এটা ওয়াটারপ্রুফ, পানি পড়বো, বাচ্চারা পানি ফেলাইবো, ভিতরে যাবে না। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং ওয়াটারপ্রুফ। এটা আমরা Swan সুপার এক্সট্রা ফোম দিয়ে করেছি। এই কাপড়ের টিকসই অনেক বেশি, এটা আপনারা একশো বছর এই কাপড় কিছু করতে পারবেন না। ফোম সেফ থাকবে, কাপড় সেফ থাকবে। ফিনিশিংটা দেখেন, আমরা যে কাজটা করেছি কত সুন্দর ফিনিশিং। তবে সবচেয়ে সুন্দর এই কাস্টমারের চয়েস হচ্ছে তারা যে কালারটা চয়েস করেছে, এটা কিন্তু একদমই আনকমন একটা কালার। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা মূলত অনেকগুলো কাজ করে থাকি প্রতিনিয়ত, অনেক ডিজাইন করে থাকি। তো আমরা কিছু সংখ্যক ভিডিও দেই, আমরা যখন ফ্রি থাকি ওই ভিডিওগুলো করি। সাধারণত এত ভিডিও করার সময় তো থাকে না, সারাদিন ব্যস্ত থাকি কাজকাম নিয়ে। তো আল্লাহর রহমতে আমরা এখন যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে। দেখেন আমাদের এক এটার আমাদের কালার আছে আট থেকে নয়টা। এই কাপড়ে আমাদের কালার আছে আট থেকে নয়টা। এটা ওয়াটারপ্রুফ এবং ব্ল্যাক আউট কাপড়। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং ওয়াটারপ্রুফ। এই কাপড়ের টিকসই অনেক বেশি, এটা আপনারা একশো বছর এই কাপড় কিছু করতে পারবেন না। এটা খুবই সুন্দর একটা কাপড়। এটা আমরা এই প্রথম করেছি এভাবে। হ্যাঁ, এটা নর্মালি কিন্তু এক কালারে অনেক ধরনের কাপড় আছে, কিন্তু এই কাপড়ের মতো না। এটা ওয়াটারপ্রুফ, পানি পড়বো, বাচ্চারা পানি ফেলাইবো, ভিতরে যাবে না। ফোম সেফ থাকবে, কাপড় সেফ থাকবে এবং আপনার জিনিসটাও সুন্দর লাগবে। দেখেন আমরা কত সুন্দর করে করেছি। এটা কিন্তু একটা ক্যাটালগ ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এখানে আমাদের কিন্তু এখানে কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন, আমরা যে কাজটা করেছি কত সুন্দর ফিনিশিং। তবে সবচেয়ে সুন্দর এই কাস্টমারের চয়েস হচ্ছে তারা যে কালারটা চয়েস করেছে, এটা কিন্তু একদমই আনকমন একটা কালার, এটা কিন্তু অ্যাভেলেবেল কালার না, খুবই সুন্দর। এটা আমরা Swan সুপার এক্সট্রা ফোম দিয়ে করেছি। তো আল্লাহর রহমতে আপনারা যারা যারা এটা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, আপনারা আমাদের পেজে নক করবেন। এবং সরাসরি যারা নিতে চান চলে আসবেন আটিবাজার, কেরানীগঞ্জ, মডেল ঢাকা। আর আপনারা যদি কদমতলি দিয়ে আসতে চান তাও আসতে পারবেন। আমাদের আরও একটি শোরুম রয়েছে ইসলামপুর করিম ম্যানশন, নিচতলা, একদম ফাঁড়ির সামনে, ডাচ বাংলা ব্যাংকের উল্টো পাশে। আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারবেন। তো আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম।